বৃহস্পতিবার এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। ঘটনা ইন্দ্রনগর স্কুল সংলগ্ন চৌমুনি এলাকায়। এলাকার স্থানীয়রা মনীষ দেবের মৃতদেহ দেখতে পান। সাথে সাথে তারা পরিবারের সদস্যদের এবং পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে। মৃতের স্ত্রীর অভিযোগ, স্বামীকে খুন করা হয়েছে। মৃতদেহে ছিল একাধিক ক্ষতচিহ্ন। প্রত্যক্ষদর্শীদের দাবি, মৃত ব্যক্তির মুখে এবং শরীরে অ্যাসিড ঢেলে জ্বালানো হয়েছিল। পুলিশের দাবি, ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। পুলিশ আপাতত এই ঘটনার অস্বাভাবিক মৃত্যু মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
না, সকালে একটা খবর পাইছিলাম যে এখানে একটা বডি পড়ে রয়েছিল ইন্দ্রনগর এই স্কুলের সাথে। তো আমরা ইয়ে দেখছি, এটা পোস্টমর্টমের মাধ্যমে বোঝা যাবে আর কি। এমনিতে তো আর অন্য কোনো কিছু পাওয়া গেছে না এখানে।
এখন কি করা হবে? ওনাকে কি নেওয়া যাবে? নেওয়া হবে?
হ্যাঁ, পোস্টমর্টমের লেগে লইয়া যাবো।
কোন জায়গায় এটা?
এই ইন্দ্রনগর।
যাকে পাওয়া গেছে ওনার নামটা কি?
মনীষ দেব।
ওনাকে কি কোনো মার্ডার করা হয়েছে না এখানে অন্য?
না, এরকম তো কোনো কিছু এখনো পাওয়া গেছে না, ইনভেস্টিগেশন চলছে।
ঠিক আছে।
ঘুমের থেকে উঠছে সকালে সাতটার সময় ঘুমের থেকে উঠতে পারে, এরপরে আর বাড়ি গেছে না। এর ভিতরে একদিন এক সময় মনে হয় সাতটা সাড়ে সাতটা বাজে না কটা জানি বাজে কইতারি না, ওই আমার পাশের বাড়ি শিবুজি তারা বাড়িতে দেখাইছে। কে তো সবার বাড়িতে অনেক। এরপরে আমার লগে আর দেখা হয়েছে না সাতটার পরের থেকে।
আচ্ছা, এরপর কি কি বুঝছেন, কেমনে শুনছেন এখানে ইয়া পাওয়া গেছে?
আমার ননাসে দেখছে, আমরা সকাল ভোরবেলা আমরা উঠছি বলে খুঁজলাম বাইরে, তখন আমার ননাসে গিয়া কইছে হ্যাঁ পড়ে গেছে।
কালকে কটার থেকে পাওয়া যায় না? হ্যাঁ,
কালকে আমরা বাড়িতে ছিলাম না, সারাদিন বেড়াইতাম গেছিলাম, আইসি রাত্রেবেলা, এরপরে দিয়ে খুঁজে
আচ্ছা, কি মনে হয় আপনার, আপনার স্বামীর কি কেউ মানে কি লিগে মারতে পারে?
মারছে মারছে মারছে। হে একটু খায় খায় সেটা মানুষের মানুষের বহে না, হে একটু বেশি কথা কো।
কার উপর সন্দেহ আছে আপনার?
ওই ইন্দ্রজিৎ দেব, তারপরে সুজিত দেব, বিল্লাল মিয়া, তারা ওই কারণ তারা লোকে হে।